ইউনাইটেড ইস্ট ইন্ডিয়া কোম্পানি কারা কবে গঠন করেন? ওলন্দাজগণ 1602 সালে গঠন করেন। বাংলা থেকে আরব বণিকদের বিতাড়িত করে কোন পর্তুগিজ নাবিক? Pedro Alvares Cabral. ফরাসিরা কখন বাংলায় বাণিজ্য করতে আগমন করেন? ফরাসিরা 1668 সালে বাংলায় বাণিজ্য করতে আগমন করেন। কোন সালে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়? 1664 সালে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়। কোন সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়? 1600 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়। কোন যুদ্ধের ফলে ভারতে ফরাসিদের সাম্রাজ্য বিস্তারের স্বপ্ন ভেঙে যায়? 1760 সালের বন্দিবাসের যুদ্ধে ফরাসিদের ভারতের সাম্রাজ্য বিস্তারের স্বপ্ন ভেঙে যায়।